জীবনের শেষ ঠিকানা হবে যেদিন শ্মশান ঘাট, সেদিন কোনো রাগ অভিমান থাকবে না, অহংকার থাকবে না, থাকবে না চাঁদের মতো রূপের শরীর। চিতার আগুনে পুড়ে হবে ছাই। শেষ হয়ে যাবে জীবনের নামে সব কিছু একসাথে। শেষ হয়ে যাবে সব সম্পর্ক, শেষ হয়ে যাবে মুখের শব্দ, হবে না কোনো কথা। সেদিন আর কারো সাথে কথা হবে না। শেষ হয়ে যাবে মুখের হাসি, যেই হাসিতে সবার মন জয় করা যেত। হবে না আর কারো সাথে দেখা, থাকবে না আর অস্তিত্ব। জীবনের জন্য বন্ধ হয়ে যাবে ঝগড়া, কেচাল, মারপিট, হিংসা, নিন্দা আর হবে না। থাকবে না কারো প্রতি প্রেম, ভালোবাসাও। থাকবে না ইচ্ছা, লিপ্সা, এটা খাবো সেটা করব। জীবন চলে যাবে, দেহ পুড়ে ছাই হবে। পরে থাকবে বাড়ি, গাড়ি, সকল সয় সম্পত্তি। কে থাকবে, কে ভোগ করবে, জীবন গেলে আর দেখা যাবে না। দেখা যাবে না আপন পর কাউকেই, দেখা যাবে না এই মায়াবী পৃথিবীকেও, যে পৃথিবী এত মায়া দিয়েছে। জীবন চলে যাবে, জীবনের সাথে সাথে সব চলে যাবে। জীবন বিনা অন্ধকার হয়ে যাবে এই পৃথিবী। কি ভালো কি খারাপ কিছুই দেখা যাবে না। দিন হলো না রাত হলো সেটাও বোঝা যাবে না। দরকার পড়বে না আর সময়ের, বলি ঘড়িতে কটা বাজে। খেতে হবে না, শুতে হবে না, হবে না সকাল হলেই উঠতে। কিসের দিন, কিসের রাত, কিসের সকাল বিকাল। শেষ খাওয়াটা খেয়ে একেবারেই ঘুমিয়ে পড়ব। ডাকলেও আর উঠব না, আর দেব না সাড়া। এটাই হবে জীবনের শেষ ঘুম। জন্মের পর থেকে বয়সকাল পর্যন্ত আমাদের জীবন অনেক রঙিন হয়ে ওঠে। তবে জীবনের রং, মনের রং কোনো রঙই থাকবে না দু চোখ বন্ধ হয়ে গেলে। তাই জীবনের শেষ ঠিকানা যেদিন হবে শ্মশান ঘাট, সেদিন কোনো রং বিরং হবে না, কেউ কারো হয়ে থাকবে না। সেদিন নাম আর সম্পর্ক হবে মরা লাশ। বাবা মা বলবে এটা আমার ছেলের লাশ, আর ছেলে মেয়েরা বলবে এটা আমার বাবার লাশ, স্ত্রী বলবে আমার স্বামীর লাশ। সেদিন কেউ বলবে না আমার বাবা, আমার মা, আমার ছেলে, আমার মেয়ে। স্ত্রীও বলবে না যে আমার স্বামী। সেদিন বলবে শুধু মরা লাশ। এতদিন নিজে গড়া সুন্দর বাড়িটা ছিল ঠিকানা, আর যেদিন দু চোখ বন্ধ হয়ে যাবে সেদিন ঠিকানা হবে শ্মশান ঘাট। সেদিন ঠিকানা হবে শেষ ঠিকানা শ্মশান ঘাট। আর শেষ ঠিকানায় যাওয়ার সময় আপনদের শুধু ক্ষণতেকের কান্না হবে, তারপর আর হবে না।
থাকবে না নিজের পরিচয়। সেদিন দেহ বিলীন হয়ে যাবে চিতার আগুনে। থাকবে না শরীর, থাকবে না ছায়া, থাকবে না কোনো মায়া কায়া। যার প্রতি যত মায়া ছিল সেদিন আর কারো প্রতি মায়া থাকবে না। জীবনের শেষ ঠিকানা যেদিন হবে শ্মশান ঘাট, সেদিন ভাই বলো, বোন বলো, স্ত্রী বলো আর সন্তান বলো, দেহ পুড়ে ছাই হয়ে গেলে সবাই স্নান করে শুদ্ধ হবে। মৃতদেহ শ্মশান ঘাটে যাওয়ার সাথে সাথেই উঠোনে গোবর ছিটা পড়বে। একেই বলে জীবন। হায়রে জীবন, চলে যাওয়ার পর সবাই পর হয়ে যায়, আপনরা আর বাড়িতে রাখতে চায় না। ঠিকানা থেকে শেষ ঠিকানা হয় শ্মশান ঘাট। তাই বলেছি, তাই বলেছি, জীবনের শেষ ঠিকানা যেদিন হবে শ্মশান ঘাট, সেদিন কেউ কারো নয়, এটাই আমাদের জীবন। হায়রে জীবন, আবার ফিরে কি পাবো? এটাই হলো মানব জীবন।